আসসালামু আলাইকুম, আমি কিশোর জামিল, দরকারি ট্যাক্স সেবা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম এখানে এই জিনিসটি ডিসকাস করার জন্য যে ট্যাক্স স্ল্যাব দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য কি পরিবর্তন এসেছে। মোট কথা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে income tax ক্যালকুলেশনে তেমন বড় ধরনের কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র income tax স্ল্যাবে কিছুটা পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনটি অবশ্যই করতে হবে। অনেকেই আমাকে ফোন করে জানিয়েছেন যে আসলে আগের বছরের ট্যাক্স স্ল্যাব দিয়ে ট্যাক্স ক্যালকুলেশন করলে হবে কি না। আসলে আগের বছরের ট্যাক্স স্ল্যাব দিয়ে ক্যালকুলেশন করলে ট্যাক্স ক্যালকুলেশন সঠিক হবে না। আমি সেজন্য আগের বছরেরটি অর্থাৎ ইনকাম ট্যাক্স ইয়ার দুই হাজার তেইশ চব্বিশ এবং ইনকাম ট্যাক্স ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ এই দুটি স্ল্যাবই পার্থক্য একটু আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। যেমন ইনকাম ট্যাক্স ইয়ার দুই হাজার তেইশ চব্বিশে যা ছিল যে প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজারের উপর ট্যাক্স শূন্য, এবারও তাই আছে, তিন লক্ষ পঞ্চাশ হাজারের উপর কর শূন্য। এটা সাধারণত স্বনির্ধারণ স্বাভাবিক করদাতার জন্য, অর্থাৎ পুরুষ করদাতা হলে। মহিলাদের জন্য কিন্তু আবার চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর শূন্য এবং পরবর্তী এক লক্ষ টাকা এর উপর মোট আয়ের উপর পাঁচ পার্সেন্ট। এটা আগের বছর ছিল, এটা এই বছরও ঠিকই আছে, পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর পাঁচ পার্সেন্ট। এখন লক্ষ্য করুন যে পরবর্তী তিন লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর দশ পার্সেন্ট, এটা ছিল গত বছর, কিন্তু এই বছর যেটা হয়েছে পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর দশ পার্সেন্ট এবং পরবর্তীতে ঘ নাম্বারে আগের বছরে যেটা ছিল পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর হার পনেরো পার্সেন্ট, কিন্তু এই বছর যেটা এসেছে যে পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর হার পাঁচ পার্সেন্ট। এই ঘ, গ এবং ঘ এই দুটো জায়গাতেই শুধু পরিবর্তন এসেছে। আগের বছর ছিল তিন লক্ষ, চার লক্ষ, এখন হয়েছে চার লক্ষ এবং পাঁচ লক্ষ। পরবর্তী উমো নাম্বার একই আছে, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর, মানে পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর বিশ পার্সেন্ট, এখানেও তাই পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর বিশ পার্সেন্ট, অবশিষ্ট আয়ের উপর পঁচিশ পার্সেন্ট, অবশিষ্ট আয়ের উপর পঁচিশ পার্সেন্ট। এখন এই income tax স্ল্যাব দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী income tax ক্যালকুলেশন করে আমি একটু দেখিয়ে দিই। যেমন কোনো এক ব্যক্তির যদি মনে করি ট্যাক্সেবল income তার এগারো লক্ষ টাকা, তাহলে এই এগারো লক্ষ টাকা থেকে যদি সে পুরুষ ব্যক্তি হয় এবং স্বাভাবিক করদাতা হন, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা শূন্য, মানে তাকে মাইনাস করতে হবে, তার উপর কর নাই, তাহলে বাকি রইল সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকাকে আমরা এই নিয়মে ভাগ করব। যেমন পরবর্তী এক লক্ষ টাকা এর পাঁচ পার্সেন্ট আসলো পাঁচ হাজার টাকা, পরবর্তী চার লক্ষ টাকা এর দশ পার্সেন্ট আসলো চল্লিশ হাজার টাকা, পরবর্তী পরবর্তী যা থাকে, যেমন পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়ের এর হবে পনেরো পার্সেন্ট, কিন্তু আমাদের এখানে পরবর্তী আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর পনেরো পার্সেন্ট আসে তিন হাজার সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে ট্যাক্স বিফোর রিবেট, অর্থাৎ রিবেট গণনার আগ পর্যন্ত এই তিনটি যোগ করলে যা আসবে সেটি হলো তার ক্যালকুলেটেড ট্যাক্স, যেমন বিরাশি হাজার পাঁচশো টাকা, বিরাশি হাজার পাঁচশো টাকা তাহলে তাকে ট্যাক্স দিতে হবে যদি তার কোনো কর রেয়াত না থাকে, কর রিবেট না থাকে। তাহলে কর রিবেট বা রেয়াতের নিয়ম অনুযায়ী তাকে রেয়াত হিসাব করতে হবে, হিসাব করে এ থেকে মাইনাস করলেই তা হবে তার প্রদেয় কর। ট্যাক্স রিবেট বা কর রেয়াত হিসাবের আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষের জন্য যে পরিবর্তনটুকু ছিল সেই পরিবর্তনটুকু আমি এখানে বর্ণনা করলাম। এবং আপনারা আগের ফর্মটি যেটি আছে, অর্থাৎ দুই হাজার তেইশ চব্বিশ কর বর্ষের যে ফর্ম আছে কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী, সেই ফর্মের মধ্যেই আপনারা ট্যাক্স ক্যালকুলেশন করে অন্যান্য জিনিস বিষয়গুলি ক্যালকুলেশন করে ফর্মটি পূরণ করে জমা দিতে পারবেন। যেমন আমার কাছে একটি এক্সেল ফর্ম আছে, এই যে এই এক্সেল ফর্মটি automated, complete automated Excel form, এবং এই ফর্মটি অনেকেই গতবারও নিয়েছেন, এবারও অনেকে নিচ্ছেন, বেশ উপকৃত হচ্ছেন, নিজের এবং অন্যের জন্য ট্যাক্স ক্যালকুলেশন করছেন। এখানে যেগুলি আছে যে ইনপুট পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনাদের পার্সোনাল ইনফরমেশন, মেল হলে অটোমেটিক এখানে মেল ফিমেল সিলেক্ট করে দিলেই হয়ে যায়। যেমন মেল এখানে দেওয়া আছে বা দিতে পারবেন। পরে সিটি কর্পোরেশন বা other than city corporation, north Dhaka north city corporation, এগুলি সিলেক্ট করে দিলেই, তারপরে government employee, non government employee, এগুলি সিলেক্ট করে দিলেই আপনার এটা হয়ে গেল পূরণ করা। এবং এ সম্পর্কিত আরও অনেক ভিডিও আছে। ট্যাক্স ক্যালকুলেশন, ট্যাক্স ক্যালকুলেশনের এই জায়গাটিতে দেখুন যে দুই একটি ফর্ম আছে। এই ফর্মটিতে অর্থাৎ এই ফর্মটি কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী সম্পূর্ণ ভাবেই দেওয়া আছে ট্যাক্স ক্যালকুলেশনের জন্য। এখানে সবগুলি বিষয় আছে, অর্থাৎ total taxable income from government job, হ্যাঁ, অথবা প্রাইভেট এমপ্লয়ি হলে এখানে গভর্নমেন্ট জব হলে এখানে ক্লিক করতে হবে। তারপর তার এই ট্যাক্সের বিষয়গুলি, বেসিক পে, স্যালারি, অন্যান্য সকল ইনফরমেশন এখানে চলে আসবে এবং এই এগুলি ফিল আপ করলেই অটোমেটিক ট্যাক্স ক্যালকুলেশন হয়ে যাবে। অথবা অথবা যদি সে প্রাইভেট জব হোল্ডার হয় তাহলে তাকে এইখানে ক্লিক করলেই সে প্রাইভেট জব হোল্ডারের জন্য সকল ইনফরমেশন চলে আসবে। তাকে এই ইনফরমেশনগুলি ফিল আপ, that means এই টাকার অঙ্কগুলি বসিয়ে দিতে হবে। এর পরবর্তীতে দেখুন এখানে স্ল্যাবটা দেওয়া আছে। আমি যেটা আজকে আমার আলোচ্য বিষয় আমার আলোচ্য বিষয় সেটা হচ্ছে এই ট্যাক্স স্ল্যাবটা আর কি। এই স্ল্যাবটা আমি আগের বছর সাজানো ছিল দুই হাজার তেইশ চব্বিশ অনুযায়ী, কিন্তু এখন দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী আপডেট করা হয়েছে এবং এই আপডেটটা আপনারা দেখতে পারবেন, এটা অনুযায়ী মিলে মিলানো আছে। প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার শূন্য, তারপরে পরে এক লক্ষ, পরবর্তী চার লক্ষ টাকার দশ পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকার পনেরো পার্সেন্ট, পরবর্তী পাঁচ লক্ষ টাকার বিশ পার্সেন্ট, পরবর্তী যা থাকে তার উপর পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ এই স্ল্যাব অনুযায়ী বর্তমান নতুন স্ল্যাব অনুযায়ী এইটি আপডেট করা আছে। এবং এখানে টু স্ল্যাব, স্ল্যাব এ এবং স্ল্যাব বি, এই দুটি অনুযায়ী ক্যালকুলেশন করে পরবর্তী এখানে একটু কাজ আছে, সব মিলে অর্থাৎ টোটাল ট্যাক্স ক্যালকুলেট ক্যালকুলেট করে দিবে। এবং এখানে মিনিমাম ট্যাক্সের বিষয়টাও খুব সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে দেওয়া আছে যেমন ট্যাক্স পেমেন্ট যেগুলি করা হয়েছে সেগুলি ইনফরমেশন, অর্থাৎ এখানে অটোমেটিক চলে আসবে। এই ফর্মটিতে আরেকটা বিষয় হলো এই ব্লু জায়গাগুলি যেগুলো আছে সেখানে আপনাকে ডেটা ইনপুট দিতে হবে, বাট এই পিঙ্ক কালার যে জায়গাগুলি আছে এগুলিতে ডেটা ইনপুট দিতে হবে না, তা এগুলি অটোমেটিক চলে আসবে এবং ট্যাক্স ক্যালকুলেশন করে দিবে। এই ফর্মটি আসলে বিশাল, আমি এই দশ মিনিটে টোটাল বর্ণনা করতে পারবো না। তারপর একটু জাস্ট দেখে দিচ্ছি যে এটা হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট, অর্থাৎ এর ক্যালকুলেশন, আপনার রিবেট অটোমেটিক ক্যালকুলেশন করে দিবে। ফিনান্সিয়াল স্টেটমেন্ট এখানে, তারপরে এখানে আপনার ব্যাংকের ব্যালেন্সগুলি, এই ব্যাংক অ্যাকাউন্টের ডিপিএস, সঞ্চয়পত্র এগুলি।
বসিয়ে দিবে। এখানে হচ্ছে আপনার ট্যাক্স ক্যালকুলেশন হয়ে আপনার পূরণ হয়ে যাবে এবং কিছু জিনিস আপনাকে নিজে পূরণ করতে হবে, যেগুলি যে ব্লু কালার আছে সেগুলি পূরণ করতে হবে। এরপর এরপর এই ট্যাক্স ফর্ম জেনারেট হয়ে যাবে, অ্যাকনোলেজমেন্ট, তারপরে ট্যাক্স রিটার্ন ফর্ম, তারপরে schedule one, schedule two three, তারপর আছে শিডিউল ফোর, শিডিউল ফাইভ, তারপরে দশ বিবি ফর্ম, তারপরে দশ বি ফর্ম, অর্থাৎ সম্পদের হিসাব। এই ফর্মটি নিতে যোগাযোগ যোগাযোগ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।